ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জামাত ইসলামী বাংলাদেশের এই অনুষ্ঠানের প্রতি অবশ্যই দোয়া থাকবে, সমর্থন থাকবে। আমরা চাই আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা সকল ইসলামী শক্তি পাশাপাশি থাকব, ঐক্যবদ্ধ থাকব, আমাদের ঐক্য সংহতি আরও সুদৃঢ় হবে, এমন বার্তা এই মহাসমাবেশ থেকে আসবে, এটা আমরা প্রত্যাশা করি। আর এই মহাসমাবেশে যেই ষাটটি দাবি নিয়ে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ষাটটি দাবির প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের পূর্ণ সমর্থন আছে। বাংলাদেশ জামাতে ইসলামের উদ্যোগে আগামীকাল ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই সমাবেশের সর্বাঙ্গীন সফলতা কামনা করি। আমরা জামাতে ইসলামীর পক্ষ থেকে আনুষ্ঠানিক দাওয়াত পেয়েছি। ইনশাল্লাহ আগামীকালের এই সমাবেশে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ উপস্থিত থাকব। আমরা আশা করব বাংলাদেশের ইসলামপন্থী জনতা, দেশপ্রেমিক জনতা কালকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ব্যাপকভাবে উপস্থিত হবেন এবং কালকে সোহরাওয়ার্দী উদ্যান থেকে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে ঐতিহাসিক আহ্বান আসবে। এবং আমাদের প্রত্যাশা, বর্তমানে ইসলামপন্থী শক্তির মধ্যে যে ঐক্যের আলোচনা চলছে, আগামীকালের এই সমাবেশ সেই ঐক্যে নতুন বার্তা যুক্ত হবে এবং ঐক্যে নতুন মাত্রা সংযোজিত হবে। গত আঠাশে জুন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশেও জামাতের নেতৃবৃন্দ এসেছিলেন, সেখানে ইসলামপন্থীদের মিলনমেলা হয়েছিল। আমাদের প্রত্যাশা আগামীকালের জামাতে ইসলামীর মহাসমাবেশেও ইসলামপন্থীদের মিলনমেলা হবে এবং একটি উৎসবমুখর পরিবেশে সমাবেশ হবে এবং সেই সমাবেশে যাতে গোটা বাংলাদেশ থেকে যারা অংশ নিচ্ছেন তারা নিরাপদে অংশ নিতে পারেন এবং সমাবেশের সকল বিষয় যাতে খুবই সুশৃঙ্খল এবং নিরাপদে হয় সেটা আমরা প্রত্যাশা করি। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জামাত ইসলামী বাংলাদেশের এই অনুষ্ঠানের প্রতি অবশ্যই দোয়া থাকবে, সমর্থন থাকবে। আমরা চাই আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা সকল ইসলামী শক্তি পাশাপাশি থাকব, ঐক্যবদ্ধ থাকব, আমাদের ঐক্য সংহতি আরও সুদৃঢ় হবে, এমন বার্তা এই মহাসমাবেশ থেকে আসবে, এটা আমরা প্রত্যাশা করি। আর এই মহাসমাবেশে যেই ষাটটি দাবি নিয়ে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ষাটটি দাবির প্রতি ইসলামী আন্দোলন বাংলাদেশের পূর্ণ সমর্থন আছে।
এবং এই সাতটি বিষয় এখন বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে পিআর পদ্ধতির নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার সহ যেই বিষয়গুলো এখানে এজেন্ডা হিসাবে যুক্ত হয়েছে, এগুলো শুধু জামাতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশেরই দাবি নয়, বরং এই দাবিগুলো আজকে জনগণের দাবিতে পরিণত হয়েছে। এই মহাসমাবেশ পরবর্তী দেশবাসী আশা করি এই বিষয়গুলো নিয়ে ঐক্যবদ্ধ হবেন এবং আগামী নির্বাচন যাতে সুষ্ঠু, নিরপেক্ষ এবং ক্রেডিবল হয় এই জন্যে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কাজ করব। বিশেষ করে ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচনে অংশ নিবে, এই প্রত্যাশাই আমাদের থাকবে। আর আগামীকালের মহাসমাবেশে সবাইকে অংশগ্রহণের জন্য আমরা আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ।